আজ সকাল সাড়ে দশটায় পটুয়াখালীর কলাপাড়ায় বানৌজা শেরেবাংলা প্যারেড গ্রাউন্ডে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল বাংলাদেশ। নৌবাহিনীর চারশো তেষট্টি জন নবীন নাবিকের বুট ক্যাম্প প্রশিক্ষণ শেষে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শিক্ষা সমাপনী কুচকাওয়াজ। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দেশের প্রতি গভীর আস্থা আর নৌবাহিনীর প্রতি অগাধ বিশ্বাস নিয়ে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন নবীন নাবিকদের উদ্দেশ্যে বলেন, আপনাদের স্যাক্রিফাইস অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলবে আমাদের সমুদ্রসীমা কতখানি অক্ষত থাকবে। তিনি মনে করিয়ে দেন, উনিশশো একাত্তর সালে অপারেশন জ্যাকপটের সময় নৌবাহিনীর প্রায় কিছুই ছিল না, অথচ আজ তারা অনেক উন্নত। শুধু যুদ্ধেই নয়, শান্তিতেও নৌবাহিনীর রয়েছে অসামান্য অবদান। তিনি দুটি সাবমেরিন যুক্ত হওয়ার কথা উল্লেখ করে আরও বেশ কিছু সাবমেরিন যুক্ত হওয়ার প্রয়োজনীয়তার উপরও জোর দেন। তার মতে, এতে বাংলাদেশ নৌবাহিনী ছোট হলেও অত্যন্ত কার্যকর হবে। তিনি আশা প্রকাশ করেন, স্বল্প সময়ের অন্তর্বর্তী সরকারের সময়েও এটি বাস্তবায়িত হতে পারে। কুচকাওয়াজের শুরুতে তিনি স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং জুলাই অভ্যুত্থানের শহীদদের আত্মার শান্তি কামনা করেন। এই কুচকাওয়াজে সেরা চৌকস নাবিক হিসেবে নৌপ্রধান পদক লাভ করেন মোহাম্মদ গালিব আল মাহাদি অর্ণব। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন যথাক্রমে মোহাম্মদ হাসিব হোসেন ও মোহাম্মদ নাইম গাজী।